জসপ্রীত বুমরা, যিনি শেষবার ভারতের হয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে সিডনি টেস্টে খেলেছিলেন এবং চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের সেট আপে ফিরে এসেছেন, তিনি ভারতের জন্য সর্ব ফরম্যাটেই বড় ভরসা। তাকে এ প্লাস ক্যাটাগরিতেই রাখা হবে। আসসালামু আলাইকুম, welcome my channel. ভাগ্য খুলতে চলেছে ভারতীয় কিছু ক্রিকেটারের। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জন্য কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করতে চলেছেন, তা নিয়ে চলছে বিস্তর জলঘোলা। কখনও শোনা যাচ্ছে এই সপ্তাহের শেষে কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করা হবে, আবার কখনও শোনা হচ্ছে নাকি অক্টোবরের শেষে কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করা হবে। দিল্লি ক্যাপিটালসের দুই তারকা কেন্দ্রীয় চুক্তিতে বড় লাভবান হতে চলেছেন। এক সূত্রের দাবি, ভারতের তারকা স্পিনার কুলদীপ যাদব এবং আকসার প্যাটেলকে গ্রেড বি থেকে গ্রেড এতে উন্নীত করা হতে পারে। এই জুটি বর্তমানে আইপিএল দু হাজার পঁচিশে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছেন। মিডল অর্ডার ব্যাটসম্যান শ্রেয়স আইয়ারও দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল তাকে। শোনা যাচ্ছে তার ফের চুক্তিতে ঢোকার সম্ভাবনা রয়েছে। সূত্রের আরও দাবি, সিনিয়র খেলোয়াড় রোহিত শর্মা ও বিরাট কোহলি জসপ্রীত বুমরা এ প্লাস গ্রেডে তাদের স্থান ধরার ধরে রাখার সম্ভাবনা রয়েছে। কুলদীপ এবং আকসার ভারতের সাম্প্রতিক দুটি আইসিসি শিরোপা জিতেছেন। দু হাজার চব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, এবং এই দুই টুর্নামেন্টে তারা শীর্ষস্থানীয় পারফর্মারদের মধ্যে ছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপে কুলদীপ তেরো পয়েন্ট নয় শূন্য গড়ে এবং ছয় পয়েন্ট নয় পাঁচ ইকোনমি রেটে দশ উইকেট নিয়েছিলেন, যার সেরা পরিসংখ্যান ছিল উনিশে তিন। চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি একত্রিশ পয়েন্ট আট পাঁচ গড়ে সাত উইকেট নেন, ইকোনমি রেট চার পয়েন্ট সাত নয় এবং সেরা পরিসংখ্যান চল্লিশে তিন। ভারতের মূল স্পিন বোলিং allrounder Axar Patel উভয় টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে আটটি ম্যাচের পাঁচ ইনিংসে তিনি তেইশ পয়েন্ট শূন্য শূন্য গড়ে এবং একশো উনচল্লিশ পয়েন্ট তিন নয় স্ট্রাইক রেটে বিরানব্বই রান করেছিলেন। তিনি উনিশ পয়েন্ট দুই দুই গড়ে এবং সাত পয়েন্ট আট ছয় ইকোনমি রেটে ন উইকেটও নিয়েছেন। তার সেরা পরিসংখ্যান তেইশে তিন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে তার সাতচল্লিশ রানের পাল্টা আক্রমণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছিল। আইসিসি দু হাজার পঁচিশে পাঁচ নম্বরে ব্যাট করে আকসার পাঁচ ইনিংসে সাতাইশ পয়েন্ট দুই পাঁচ গড়ে মূল্যবান একশো নয় রান করেছিলেন। দুবাইয়ের পরীক্ষামূলক পরিস্থিতিতে তার স্ট্রাইক রেট ছিল চুয়াত্তর। তিনি ভারতের সবচেয়ে কৃপণ স্পিনার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠা করেছেন। প্রতি ওভারে মাত্র চার পয়েন্ট তিন পাঁচ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন। তার বোলিং গড় ছিল উনচল্লিশ পয়েন্ট দুই শূন্য। আকসারকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবেও হিসেবেও আপাতত সফল তিনি। ছয় মাসের মধ্যে পাঁচটিতেই জিতেছে দিল্লি। ছয় ম্যাচের মধ্যে পাঁচটিতেই জিতেছে দিল্লি। শ্রেয়স আইয়ারেরও ভাগ্য খুলতে চলেছে। গত বছর কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়া সত্ত্বেও শ্রেয়স আইয়ার কিছু স্মরণীয় পারফরমেন্স করেছেন। অধিনায়ক হিসেবে কলকাতার নাইট রাইডার্সের হয়ে আইপিএল জিতিয়েছেন। ঘরোয়া ক্রিকেটে রঞ্জি ট্রফি, ইরানি কাপ এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছেন, যার মধ্যে এস এম এটি জয়টি এসেছে অধিনায়ক হিসেবে। এই বছর ইংল্যান্ড সিরিজের সময় ওয়ানডে দলে ফিরে আসার আগে এবং আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির শিরোপা জয়ে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার আগে ঘরোয়া ক্রিকেটের সব ফরম্যাটেই অসাধারণ রান করেছিলেন শ্রেয়স আইয়ার। চ্যাম্পিয়ন ট্রফির পাঁচ ম্যাচে দুশো তেতাল্লিশ রান সহ দুটি অর্ধ শতরান হাঁকিয়ে তিনি ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে উঠেছেন। এবছর আটটি ওয়ানডেতে তিনি তিপ্পান্ন পয়েন্ট শূন্য শূন্য করে চারশো চব্বিশ রান করেছেন, যার মধ্যে চারটি অর্ধশত রান রয়েছে। পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে শুরুটাও তার খারাপ হয়নি। এখনও পর্যন্ত ছয়টি ম্যাচের মধ্যে চারটিতেই জয় পেয়েছেন তার দল এবং শ্রেয়স নিজে ছ ম্যাচে তিনটি হাফ সেঞ্চুরি সহ আড়াইশো রান করে ফেলেছেন। রোহিত এবং বিরাটের কী অবস্থা হতে চলেছে? রোহিত এবং বিরাট যারা দুজনেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন, তাদের এ প্লাস ক্যাটাগরিতে থাকার সম্ভাবনা রয়েছে, যারা সম্প্রতি ভারতের সাদা বলের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত আট ম্যাচে দুশো সাতান্ন রান করেছিলেন, যার মধ্যে তিনটি অর্ধশত রান ছিল। অন্যদিকে হতাশাজনক টুর্নামেন্টের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে বিরাট ছিয়াত্তর রান করেছিলেন। চ্যাম্পিয়ন ট্রফির সময়েও বিরাট পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান তাড়া করার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। পাঁচটি ম্যাচে একটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি সহ দুশো আঠারো রান করেছিলেন তিনি। টুর্নামেন্টে রোহিত পাঁচ ইনিংসে একশো আশি রান করেছিলেন, যার মধ্যে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালে ছিয়াত্তর রানের ইনিংস ছিল তার।
বুমরা, জসপ্রীত বুমরা, যিনি শেষবার ভারতের হয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে সিডনি টেস্টে খেলেছিলেন এবং চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের সেট আপে ফিরে এসেছেন, তিনি ভারতের জন্য সর্ব ফরম্যাটেই বড় ভরসা। তাকে এ প্লাস ক্যাটাগরিতেই রাখা হবে। আশা।